ফিলিস্তিন, যেখানে গত পনেরো বছরে গাজায় আজ পর্যন্ত এক লাখ সতেরো হাজার পাঁচশো নিরানব্বইয়েরও বেশি মানুষকে ইসরায়েল হত্যা করেছে, তাদের মধ্যে অর্ধেকেরও বেশি নারী ও শিশু। কিন্তু কেন ইসরায়েল এই অঞ্চলে এত হত্যাকাণ্ড চালাচ্ছে? ইহুদিদের আসমানি কিতাব তাওরাত, যেখানে বর্ণিত আছে একদিন ইয়াকুব আলাইহিস সালাম, যাকে ইসরায়েল নামেও ডাকা হয়, তিনি ফিলিস্তিন এলাকায় সফর করছিলেন। এক পর্যায়ে তিনি রাতে বিশ্রামের জন্য একটি পাথরের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়েন। সেই ঘুমে তিনি স্বপ্ন দেখেন যা ইহুদিদের ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইতিহাস হিসেবে বিবেচিত। তিনি দেখেন যেখানে তিনি মাথা রেখেছেন সেখান থেকে আকাশ পর্যন্ত একটি সিঁড়ি উঠে গেছে এবং সেই সিঁড়ি দিয়ে ফেরেশতারা দ্রুত গতিতে উপর থেকে নিচে আসা যাওয়া করতেছে। ঘুম থেকে উঠে ইয়াকুব আলাইহিস সালাম বলেন, এই স্থান আল্লাহর ঘর, এখান থেকে আল্লাহর কাছে পৌঁছানো সহজ হবে। সেই স্থানকেই পরে ইহুদিরা পবিত্র মনে করে, আর তাই এই অঞ্চল তাদের জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর এই ধর্মীয় বিশ্বাসের কারণে ইহুদিরা ফিলিস্তিনের এই অঞ্চলকে নিজেদের দখলে নেওয়ার জন্য যে কোনো পরিস্থিতির মোকাবেলা করে যাচ্ছে। এই পুরো অঞ্চল একসময় ফিলিস্তিন নামে পরিচিত ছিল, কিন্তু ইসরায়েল রাষ্ট্র গঠনের পর ধীরে ধীরে তারা এই এলাকার অধিকাংশ অংশ নিজের দখলে নিয়ে নেয়। বর্তমানে ফিলিস্তিনের মুসলিম অধ্যুষিত অঞ্চল দুই ভাগে বিভক্ত, ওয়েস্ট ব্যাংক এবং গাজা। এই দুই অঞ্চলের মধ্যে সরাসরি যোগাযোগের কোনো পথ নেই। ভৌগোলিক দূরত্ব এবং রাজনৈতিক বিভাজনের কারণে এই দুই অঞ্চল একে অপর থেকে অনেকটাই বিচ্ছিন্ন। এখানে দুটি আলাদা আলাদা প্রশাসন কাজ করে। ওয়েস্ট ব্যাংকে পিও, যাকে সেকুলার সরকার হিসেবে বিবেচনা করা হয়, আর গাজা গাজা রয়েছে হামাস, যাকে অনেক স্ট্রিক্ট বা শত্রু শক্তি হিসেবে বিবেচনা করা হয়। এই ফিলিস্তিন সংকট গত পঁচাত্তর বছর ধরে চলছে। এই দীর্ঘ সময় জুড়ে মুসলিম বিশ্ব একটি অবস্থানে ছিল। যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিন তাদের ন্যায্য অধিকার ফিরে না পাবে ততক্ষণ পর্যন্ত ইসরায়েলকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে না। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গত শাসনামলে একটি নতুন পরিকল্পনা গ্রহণ করা হয়, যাকে বলা হয় আব্রাহাম অ্যাকর্ডস। এই চুক্তির উদ্দেশ্য ছিল মুসলিম দেশগুলোকে ধীরে ধীরে ইসরায়েলকে স্বীকৃতি দিতে বাধ্য করা। আব্রাহাম নামটি নির্বাচন করার কারণ মুসলিম, খ্রিস্টান ও ইহুদি তিন ধর্মেই ইব্রাহিম আলাইহিস সালামকে তাদের পিতা হিসেবে সম্মান করে। এই আবেগকে পুঁজি করে চুক্তি সাজানো হয়। এরপর আমেরিকার কূটনৈতিক চাপে একে একে আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ও ওমান ইসরায়েলকে স্বীকৃতি দিতে শুরু করে। আমেরিকা প্রতিদানে এই দেশগুলোকে বিশেষ অর্থনৈতিক সুবিধা দেয়, যেমন সুদান ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার পর one point two billion dollar ঋণ পায় এবং তাদের নাম সন্ত্রাসীদের তালিকা থেকে সরিয়ে দেয়। মরক্কো ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার পর আমেরিকা তাদের বিতর্কিত এলাকাকে নিজেদের হিসেবে গ্রহণ করে নেয়। এভাবে তারা বিশ্বের অন্যান্য মুসলিম দেশগুলো যেমন বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া সবগুলোর উপর চাপ সৃষ্টি করে যেন তারা ইসরায়েলকে স্বীকৃতি দিতে বাধ্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে যখন সৌদি আরব বিশ্বের প্রভাবশালী মুসলিম দেশ হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে যায়। সৌদির যুবরাজ মোহাম্মদ বিন Salman বলেন, সৌদির জন্য ইরান Israel থেকে সবচেয়ে বেশি হুমকি।
Gets a nuclear weapon, demonstrating a nuclear weapon. Gets a Bad, uh, uh, that's a bad uh, uh, move, and you don't need to get uh, nuclear weapon because you cannot use it.
এই কথাটি ইঙ্গিত দেয় তারা কূটনৈতিকভাবে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ হতে ইচ্ছুক।
Even if a nuclear weapon.
যদি সৌদি ইসরায়েলকে স্বীকৃতি দিত, তাহলে বিশ্বের অন্যান্য মুসলিম দেশগুলোর জন্য এই পথ অনুসরণ করা আরো সহজ হয়ে যেত। এর পাশাপাশি বহু বছর ধরে ইসরায়েল এক কৌশলী পরিকল্পনার মাধ্যমে মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে ইহুদি জনগোষ্ঠীকে স্থানান্তর করছে। তাদের উদ্দেশ্য একটাই, একসময় যেন আন্তর্জাতিক মহলের সামনে এই দাবি করা যায় যে ফিলিস্তিনে ইহুদি সংখ্যাগরিষ্ঠ। জাতিসংঘ ও আন্তর্জাতিক মহল বহুবার এইসব ইসরায়েলি বসতিকে অবৈধ ঘোষণা দিলেও এই ক্ষুদ্র রাষ্ট্রটি আগ্রাসনের বিরুদ্ধে কার্যকারী কোনো পদক্ষেপ আজও নিতে পারেনি। এসব কিছুর পর সবাই বলতে থাকে ফিলিস্তিনের এই সমস্যা একেবারের জন্যই দাফন হয়ে যাবে আর ইসরায়েল গত পঁচাত্তর বছরের যুদ্ধে জিতে যাবে। তো আজ থেকে এক বছর ছয় মাস আগে সাত অক্টোবর গাজার সরকার হামাস হঠাৎ ইসরায়েলের উপর হামলা চালায় এবং তাদের ফোর্স ইসরায়েলে প্রবেশ করে এক হাজার একশত একত্রিশ জনকে হত্যা করে আর গাজা থেকে প্রায় অলমোস্ট পঁচিশ কিলোমিটার এলাকা দখল করে নেয়, যা ইসরায়েলের হিসাব অনুযায়ী অনেক বড় এলাকা, ও একশো পঞ্চাশ ইহুদিকে তারা বন্দী করে।